যুবক মানুষ যাই কি করবে, ও তো ওই মেয়েদের সাথে কথা বলার অভ্যাসটা, যে বলতেছে দৌড়ই যে কাছে, আপা একটু দাঁড়ান। হ্যাঁ হুজুর কথা বলবি না, কথা হবে মঙ্গলবারে। কয় না আপা একটু দাঁড়ান, পায়ে ধরি দাঁড়ান, আপনার কাছে 5টা টাকা আছে, আমি 10 টাকা দিবানি, আপনি ওই 5টা টাকা আমার কাছে বেচেন। কয় যে 10 কোটি টাকা দিলেও হবে না। এইভাবে 200 টাকা পর্যন্ত সাজছে, কোনোভাবে 5টা বেশি নেই। এরপরে চেষ্টা করছে যে কোনোভাবে হাতের নিতে পারেনি, জোরাজুরি খানিক করছে। তো জোরাজুরি করতে করতে হাতে মুঠির মধ্যে টাকা তো কুড়ামুড়া হয়ে গেছে না, এইভাবে ও মাইয়ে জিতেই চলে গেছে, নিতে পারিনি হুজুর। মহিলা যায় এক কাজী টেবিলের পর ফেলে, এই নেন আপনার টাকা। কাজী সাহেব কয় যে কি সেই টাকা? বলে হ্যাঁ সেই টাকা না, নাম্বার মিলে দেখেন, নাম্বারে মিলছে। তা টাকা সে টাকা তো এরকম কুড়ামুড়া হয়ে গেল কি করে, আমি তো নতুন টান টান টাকা দিলাম। বোঝেন না, আপনারা তো দরবেশটা মোটে বিশ্বাস করেন, আমারও তো বিশ্বাস করেন না। ও কি একটু একটু খারাপ? ওই টাকা কেনার জন্য আমার 200 টাকা সাজছে, তাও আমি বেশি নেই। যখন বেশি নেই এরপর আমার কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য কি জোরাজুরি করছে। তা কাজী সাহেব বলে পারে নাই নিতে, ও আমার কাছে টাকা নেবে, ওর বাবা আমার হাতে টাকা নিতে পারে। কাজী পুলিশে বান ওই মহিলারে বান, বান কুকুমড়াইতে বান, দায়ুস ব্যবসা কোথাকার বিয়াদব। যেই যুবক তোর হাতের টাকা নিতে পারে না, সেই যুবক তোর অত দূর যে দর্শন করলো কিভাবে? তোর অত দূর যে দর্শন করলো কি রে? হাতের টাকা হাতের থেকে নিতে পারে না, অত দূর যে দর্শন করে কিভাবে? শয়তান মহিলা, বাঘ সামানি না জালদা 80 ডুরা পিঠ ছুড়িয়ে ফেলাই দিয়েছে ভালোই। কতক্ষণ আরবি সাহিত্যের একটা কিতাবে একটা গল্প পড়েছিলাম, একটা বাস্তব গল্প, মানে বাস্তবের সাথে অভিনয় করা আর কি, এরকম হতেও পারে নাও পারে। বাকি গল্পটা এরকম, এক যুবক স্থানীয় ভালো দিনদার এক যুবক, আল্লাহওয়ালা, পাগড়ি পরে, পীর সাহেবের মুরিদ, খুব দিনদার, ভালো ছেলে। এই যুবকের চেহারাও ভালো। একটা চরিত্রহীনা মহিলা এই যুবকরে টার্গেট করছে, কোনোভাবে তারে ফুসলাতে পারে না, কথা বলার সুযোগ দেয় না যুবক। লাস্টে যাইয়া এই মহিলা যাইয়া কাজীর কাছে মামলা দিয়েছে, স্যার অমুক গ্রামের অমুকের ছেলে অমুক আমাকে ধর্ষণ করছে। যখন মহিলাই মামলা করছে তখন আসামিরে ধরিয়ে আনতে হবে না, তো পুলিশ পাঠাইছে, কাজী সাহেব দুটো পুলিশ পাঠাইছে, যাই দেখে পুলিশে পাঠাইছে ধরিয়ে নিয়ে আসো। তো পুলিশ দুইজন যাইয়া ওই ছেলেটার কাছে খবর নিয়ে যেয়ে দেয় যে মাথায় পাগড়ি দেওয়া, গোল জুব্বা, মাথার উপর একটা রুমাল দিয়ে যায় নামাজের পর বসে ফজর বাদ তেলা সকালে তেলাওয়াত করতেছে একেবারে চাষ পর্যন্ত। পিছনে যাইয়া দাঁড়াইয়া ভয়তে থরথরায় কাঁপতেছে, এত বড় বুজুর্গ করে কিভাবে অ্যারেস্ট করব। পরে তেলাওয়াত শেষে পুলিশটা বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন স্যার, কাজী স্যার একটু আপনাকে স্মরণ করছে, চলেন চলেন।
কোরআন শরীফ বন্ধ করে দিয়ে পুলিশের সাথে চলে গেছে। যার পরে ওই মহিলা তো বাদী মহিলা তো আছেই, তো সাহেবের পুলিশের ধরে নিয়ে কাজী সাহেবের জন্য দাঁড় করছে। কাজী সাহেব ওই মহিলারে বলতেছে, এই ছেলে? বলে হ্যাঁ এই ছেলে। কাজী সাহেব আগাগোড়া দিয়ে না হতে পারে না, এ ছেলের দ্বারা সম্ভব না। এখন ওই মহিলারে বলতেছে, তুমি ভালোই রে কয় এই ছেলে? বলে হ্যাঁ এই ছেলে। কয় স্যার অত সুপি দেখলি কে, আকামের গুরু ধরাবে, পেছে ফেলাই দিতে পারলে বিয়ে বসতে পারবে। এখন কাজী সাহেব বলছে, বাপ তুমি কি এই মেয়ের সাথে ধর্ষণ করছো? মেয়ের ধর্ষণ করছো? কয় স্যার ধর্ষণই তো চিনি না কি জিনিস, হয়তো বুঝি না কি জিনিস। মহিলা কয় তুমি বোঝো না, আকাম করার সময় ভালো বোঝেন না, বুঝতেছে না। দুই দিকে তর্ক চলতেছে। এখন কাজী সাহেব বলতেছে দুইজনে কসম খাতি হবে। কি খাতি হবে? মহিলারা জিজ্ঞেস করছে তোমার সাক্ষী আছে? কয় স্যার আপনি তো ভালো কাজের কাজী হয়েছেন, এ কাজে সাক্ষী থাকে নাকি? কয় যে সাক্ষী নাহলে বিচার হবো কি দিয়ে, শরীয়তের বিচার তো ফাতুবি আর বাতি সোহাদা, চারজন সাক্ষী আনতে হবে। কয় যে তাহলে তো বাংলাদেশে কোনো বিচারই হয় না, এ কাজে কোনো সাক্ষী খুঁজে পাওয়া যায়? কয় যদি সাক্ষী না দিতে পারো তাহলে কসম খাও, পাঁচটা কসম, চারটে কসম এক কায়দায়, পঞ্চম নম্বর কসম আলাদা কায়দায়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই যুবক আমার দর্শন করছে। আল খামিসাতু লানাতুল্লাহি আলাল কাযিবিন, কোরআন শরীফে শিখে দিয়েছে। 5 নম্বর বলবা আমি যদি মিথ্যে কথা বলি তাহলে আমার পর যেন আল্লাহর অভিশাপ পড়ে। বলার সাথে সাথে মহিলা টপ টপ করে কসম খেয়ে ফেলাইছে। এখন কাজী সাহেব বলে বাবা কি তো কসম খালো? স্যার কসম আমিও খাতে পারি। ও খাইছে কসম, আর কসমে কসমে সমান হয়ে গেছে, ওদিকে কের সাক্ষী নাই, বিচার কি করবে এখন? এখন তো বিচার কোনোদিন, বিচার তো এটা করতেই হবে মামলা যখন দিয়েছে। তখন কাজী সাহেব কৌশল করে দুইজনের সরাই দিয়ে পরে মহিলাটা রেখে ঘরের ভিতরে ডেকে নিয়ে 5 টাকার একটা নতুন কাগজের টাকা ওর হাতের মধ্যে দিয়েছে, দিয়ে বলছে বাপ আমি এই টাকাটার নাম্বার টাম্বার সব রেখে দিলাম, মোনা তুই এই টাকাটা খুব যত্ন সহকারে নিয়ে যাও, ছেলে যেন টের পায় না, ও তো খারাপ ছেলে, ও তো এমনি তো তোর পর আক্রমণ করছে, ফিরে বেড়ে টাকা পালিয়ে নিয়ে যেতে পারে, খুব যত্ন সহকারে নিয়ে যা, চলে যা। আগামী মঙ্গলবারে যদি এই টাকাটারে হুবহু এইভাবে জমা দিতে পারিস তাহলে বিচার তোর পক্ষে, তুই যা বলছিস সেভাবে করা হবে। মেয়েটারে বিদায় দিয়ে পরে হুজুরের দরবেশকে ডেকে বলছে, দরবেশ যদি বাঁচতে হয় বাঁচার জন্য তোমাকে একটা পরামর্শ দিই, ওই মেয়েটার কাছে 5টা টাকা আছে, ওই 5টা টাকা তুমি যেভাবে হোক তার কাছ থেকে আনিয়ে আমার কাছে যদি দিতে পারো তাহলে বিচার তুমি বেঁচে যাবা, নইলে কিন্তু বাবা মায়ের খাওয়া লাগের কিন্তু উপায় নেই। এখন যুবক মানুষ যাই কি করবে, ও তো ওই মেয়েদের সাথে কথা বলার অভ্যাসটা, যে বলতেছে দৌড়ই যে কাছে আপা একটু দাঁড়ান, হ্যাঁ হুজুর কথা বলবি না, কথা হবে মঙ্গলবারে।
কয় না ভাই একটু দাঁড়ান, পায়ে ধরি দাঁড়ান, আপনার কাছে 5টা টাকা আছে, আমি 10 টাকা দিবানি, আপনি ওই 5টা টাকা আমার কাছে বেচেন। কয় যে 10 কোটি টাকা দিলেও হবে না। এইভাবে 200 টাকা পর্যন্ত সাজছে, কোনোভাবে 5টা বেশি নেই। এরপরে চেষ্টা করছে যে কোনোভাবে হাতের নিতে পারেনি, জোরাজুরি খানিক করছে। তো জোরাজুরি করতে করতে হাতে মুঠির মধ্যে টাকা তো কুড়ামুড়া হয়ে গেছে না, এইভাবে ও মাইয়ে জিতেই চলে গেছে, নিতে পারিনি হুজুর। যাই এখন হুজুর তো আগামী মঙ্গলবারে পিঠি তো চামড়া থাকবে না, যাইয়ে ঘরের মধ্যে আল্লাহুম্মা আইজ্জিনি আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া ইজ্জিনা ওয়ালা তুযিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সিজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ আমি কেমন তুমি ভালো জানো, অপমান করো না, বেইজ্জত করো না। এক সপ্তাহ কাঁদছে, বাইরে আর বেরোয় নেই। আর মহিলা তো দিন যায় আর মঙ্গলবার গনে, কবে মঙ্গলবার আসবে বিচার ঠিক মতো পাবো। মঙ্গলবার সকালবেলা মহিলা আগে আগে যে কোর্টে হাজির হয়ে গেছে টাইম মতো। এবার ওই দরবেশও গেছে। এবার যাওয়ার পরে দুইজন যখন সামাসামি হইছে, মহিলা যায় এক কাজীর টেবিলের উপর ফেলে, এই নেন আপনার টাকা। কাজী সাহেব কয় যে কি সেই টাকা? বলে হ্যাঁ সেই টাকা না, নাম্বার মিলে দেখেন, নাম্বারে মিলছে। তা টাকা সে টাকা তো এরকম কুড়ামুড়া হয়ে গেল কি করে? আমি তো নতুন টান টান টাকা দিলাম। বোঝেন না, আপনারা তো দরবেশটা মোটে বিশ্বাস করেন, আমারও তো বিশ্বাস করেন না। ও কি একটু একটু খারাপ? ওই টাকা কেনার জন্য আমার 200 টাকা সাজছে, তাও আমি বেশি নেই। যখন বেশি নেই এরপর আমার কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য কি জোরাজুরি করছে। তা কাজী সাহেব বলে পারে নাই নীতি, ও আমার কাছে টাকা নেবে, ওর বাবা আমার হাতে টাকা নিতে পারে। কাজী পুলিশে বান ওই মহিলারে বান, বান কুকুমুড়াইতে বান, দাইয়ুস ব্যবসা কোথাকার বিয়াদব। যেই যুবক তোর হাতের টাকা নিতে পারে না, সেই যুবক তোর অত দূর যে দর্শন করলো কিভাবে? তোর অত দূর যে দর্শন করলো কি রে? হাতের টাকা হাতের থেকে নিতে পারে না, অত দূর যে দর্শন করে কিভাবে? শয়তান মহিলা, বাঘ সামানি না জালদা 80 ডুরা পিঠ ছুড়িয়ে ফেলাই দিয়েছে বাড়ইয়ে। কতক্ষণ?